নতুন নতুন ভ্যারাইটিসের গাছগুলান অনেক জাত রয়েছে। বাগান বিলাস ফুল গাছের রাজ্যে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নিয়ে আসলাম মা নার্সারিতে, দেখাবো বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। ফুল সহ টপ সেটিং করা গাছ রয়েছে আমাদের কাছে। চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন। আবার এই যে ছোট প্যাকেটেও গাছ রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে। কাস্টমারের চাহিদা পূরণ করার জন্য বিভিন্ন লক্ষ্য প্রস্তুত নিয়েছি। এই যে অনেকে ফুল সহ ড্রাম সহ গাছ নিতে চান তাদের জন্য এগুলান, অনেকে টপ সহ বালতিতে নিতে চান তাদের জন্য এগুলান, আবার অনেকে ছোট গাছ দূরে নেবে তাদের জন্য এগুলান। বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে মা নার্সারিতে। অনেক জাতের বাগান বিলাসের প্রস্তুতি রয়েছে। ওদিকে রয়েছে গ্রাফটিন দেওয়া নতুন নতুন ভ্যারাইটিসের গাছগুলান, অনেক জাত রয়েছে। মূলত জাতের উপর বাগান বিলাসের ফুল গাছের দামটা নির্ভর করে। এই যে টপ সহ মহারানী বাগান বিলাস, অনেক জাকরানো গাছ। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। এই যারা টপ সহ ফুল সহ চাচ্ছেন তাদের জন্য প্রস্তুতি। এই যে প্রত্যেকটা গাছের মাথায় মাথায় দেখুন ফুলের কলি চলে আসছে। এই যে দেখুন, অনলাইনে অর্ডার করতে পারেন kawsar green farm YouTube চ্যানেলের ভিডিও দেখে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিয়ে থাকি। মা নার্সারি গাছের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। বাগান বিলাস ফুল গাছের রাজ্যে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসুন, ঘুরে যান, দেখে যান, পছন্দ হলে সঙ্গে করে কিছু নিয়ে যান। এদিকেও বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের অনেক বাগান বিলাস ফুল গাছের প্রস্তুতি হচ্ছে ইনশাআল্লাহ। এই যে দেখুন আদারনার সে কি এক রূপ, অসম্ভব সুন্দর। এদিকে রয়েছে ফিলেম, এদিকে রয়েছে ক্রিস্টিনা। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ ফুল সহ পেয়ে যাবেন আমাদের নার্সারিতে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. বিরা হোয়াইট, অসম্ভব সুন্দর একটা জাত। বিএফ রুপি ফুলে ফুলে ভরে যাচ্ছে। এই যে দেখুন প্রত্যেকটা মাথায় ফুলের কলি চলে আসছে। এদিকে রয়েছে কিছু ফিলিপাইন ভ্যারাইটি মাদার হিসাবে। এদিকে প্রস্তুতি হচ্ছে অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ।